চমৎকার রেসিপি শেয়ার করবো। দেখেন আমি কিভাবে বানাই। আর এটা হচ্ছে কলা আর এটা হচ্ছে আপেল। তো দাঁড়া, কলাগুলো আগে ঠেলে নেবো। আর এই ছোট্ট কাপে একটা দুধ আছে, এটাও আমি দিয়ে দিই। তারপর আমি আপেলটা দেবো। আর মামা তো এগুলো কেটে রেখেছে, কারণ আমি যে কাটতে পারবো না। এখন আপেলগুলো দিয়ে দেবো। এই আবার ঢালবো, ওটা ঢালবো। বন্ধুরা, এটা কোনো টক দই, আমি এক চামচ টক দই দেবো। মানে যে কলা দিয়েছি আর আপেল দিয়েছি, ওটা মিষ্টি, তাহলে আর চিনি দেওয়া লাগবে না। চিনি কিন্তু বেশি খাওয়া যায় না। টক দই দেবো, এই যে এক চামচ। ভাই, এটা কি চামচ? ও ভাই, ভালো তো। এখন এটা মাম্মা এটার মধ্যে একটু চালের গুঁড়া দেবো, তাহলে একটু সুন্দর হতে। এই যে আরেকটু মিক্স করবো। করা হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে ঢেলে নেবো। বন্ধুরা, আমি এখন এই কোয়েল পাখির জন্য ভেঙে নেবো। বন্ধুরা দেখো কি সুন্দর কিউট। আমি তো বাঁচতে পারবো না, তাই মাম্মাম ভেজে দেবে। তো তোমরা কি দেখবে? তাহলে দেখো, ঘি দিয়ে ভেজে নিলে সুন্দর লাগবে। অনেক স্পিড হলে এটা হেলদি খাবার। একটু খেয়ে নিই দেবো।
বসো বসো।
ভালো ভালো হয়ে যাবে। লাইক করে দিও, লাইক করে দিও।